কবি বলেছেন, সখী ভালোবাসা কারে কয়, নানা পেশা মানুষের নানা মত। তাই এবার আমরা চেষ্টা করেছি ভালোবাসার সংজ্ঞাটা জানার। চলুন দেখে নেওয়া যাক এই সংজ্ঞাটা। আসুন। ওকে, এখন আমরা ওনাদের কাছ থেকে জানতে চাইবো ভালোবাসার সংজ্ঞা। আচ্ছা, আপনি পেশায় কি?
আমি একজন ব্যবসায়ী।
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কিরকম?
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হলো দুটি হৃদয়ের বিক্রিয়ায় পরস্পরের মধ্যে যে একটি বিশেষ অনুভূতি উৎপন্ন হয় তাকেই বলে ভালোবাসা।
আপনি আসতে পারেন। আপনি আসেন। আপনার নাম?
আমার নাম স্বপ্ন ফারুক।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন ছাত্র।
কি, কোথায় থাকেন?
আমি মিরপুরে থাকি, ব্যাচেলর।
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কিরকম?
বলতে গেলে বাড়িওয়ালা যদি নিঃশর্ত ছাড়া আমাদের মতো ভালো ছেলেদের তার ভালো বাসাটি ভাড়া দেন, তাহলে তাকেই ভালোবাসা।
ওকে, এখন আপনার কাছে জানতে চাইবো, আপনি একটু এদিকে আসবেন? আপনার নাম? আমার নাম সাদিক। ভাই, আপনি পেশায় কি করেন?
বড়, বড়, সাউন্ড বড়।
ঠিকাদারি বলতেছে ওরা। আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কিরকম?
আরে, মুডের কোনো ভালোবাসা আছে নাকি? রডের পরিবর্তে যখন বাঁশ ব্যবহার করলে কেউ সমালোচনা না করে, তাহলে ভালোবাসা হয়ে যায়।
অসাধারণ, অসাধারণ, চমৎকার ভাই। আসতে পারেন, আসবেন। আপনার নাম?
আমার নাম মারুফ, আমি পেশায় একজন ব্যবসায়ী।
আচ্ছা, আপনি কি জানেন ভালোবাসার সংজ্ঞাটা কিরকম?
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হলো বিশেষ দিবসে যখন কোনো কিছু দাম বেড়ে যায়, তাকে ভালোবাসা।
আচ্ছা, হ্যাঁ, বিশেষ দিবসে কোনো কিছুর দাম বেড়ে গেছে, তখন সেই বিষয়টাকে কি বলা হয়?
ভালোবাসা। মানে আমাদের একটা ব্যবসা লাভ করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আপনারা জেনে নিয়েছেন ভালোবাসার সংজ্ঞাটা। আপনারা হয়তো জানেন, আমি তো বলেছি, দুটি মনের যখন মিলন হয়, তখন সেটি হয় ভালোবাসা। খোদা হাফেজ।